আজ একটু অন্যরূপে শ্রীমদ্ ভগবদ্গীতার মূল মূল্যবান কথা আপনাদের সম্মুখে উপস্থিত করতে চলেছি। আশা করি ভালো লাগবে। আমি তিনটি গল্প আপনাদের সামনে উপস্থাপিত করছি আর তার মূল অর্থের বিশ্লেষণে আসছি। আমরা প্রায় সকলেই গীতার মাহাত্ম্য সম্পর্কে একমত, কেননা গীতাই জীবন দর্শনের একমাত্র গ্রন্থ। প্রথম গল্প। একদা প্রভু বিষ্ণুর আদেশ মতো নারদমুনি এই মর্ত্যলোকে পদার্পণ করেন। কাজ সমাপ্তির পর নারদমুনি বিষ্ণুলোকে ফেরার পথে একজন অত্যন্ত ধার্মিক ব্রাহ্মণের সঙ্গে তাঁর সাক্ষাৎ হয়। প্রণাম জানিয়ে ব্রাহ্মণ নারদমুনিকে জিজ্ঞাসা করলেন, আপনি কি বৈকুণ্ঠধামে পরমপ্রভু শ্রী নারায়ণের সাথে দেখা করতে যাচ্ছেন? উত্তরে সম্মতি জানালে ব্রাহ্মণ তাকে বললেন, আপনি কি দয়া করে প্রভুর কাছ থেকে জানতে পারবেন যে আর কতদিন ধরে এই মর্ত্যলোকের মায়া মমতা, জ্বালা যন্ত্রণা ইত্যাদি ভোগ করতে হবে? কবে আমি এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি পাব আর প্রভুর কাছে গিয়ে আনন্দে বৈকুণ্ঠধামে বসবাস করতে পারব? নারদমুনি সেই ব্রাহ্মণের কথায় সম্মতি জানিয়ে বললেন, ঠিক আছে, আমি অতি অবশ্যই প্রভুকে জিজ্ঞাসা করব। এই বলে তিনি সেখান থেকে প্রস্থান করলেন। কিছুটা পথ অতিক্রান্ত হওয়ার পর তাঁর সাথে এক মুচির দেখা হয়, যিনি এক অশ্বত্থ গাছের নিচে বসে তার প্রতিদিনের কাজ জুতো সেলাই করছিলেন। নারদ মুনিকে দেখে ওই মুচি তাকে নমস্কার জানালেন ও জিজ্ঞাসা করলেন, আপনি কি পরম আরাধ্য পরমেশ্বর প্রভু শ্রী নারায়ণের সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠধামে যাচ্ছেন? নারদমুনি বললেন, হ্যাঁ, আমি প্রভু বিষ্ণুর সাথেই দেখা করতে যাচ্ছি। তখন সেই মুচিও ব্রাহ্মণের মতো একই কথা জিজ্ঞাসা করতে বললেন, কবে তিনি মর্ত্যলোকের জ্বালা যন্ত্রণা, মায়া মমতার থেকে মুক্তি পাবেন ও প্রভুর কাছে আশ্রয় পেয়ে আনন্দের সাথে বৈকুণ্ঠধামে বাস করতে পারবেন।
তখন নারদমুনি তাকেও বললেন, ঠিক আছে, আমি প্রভুকে জিজ্ঞাসা করব। এই বলে সেখান থেকে তিনি প্রস্থান করলেন। কাজ শেষ করে প্রভুর সঙ্গে দেখা করতে মুনিবর বিষ্ণুধামে উপস্থিত হলেন। বিভিন্ন কথার মাঝে তিনি প্রভুর কাছে ব্রাহ্মণ ও মুচির কথার উল্লেখ করলেন এবং তাদের মুক্তির ব্যাপারে জানতে চাইলেন। ভগবান আগের থেকেই সব জানতেন। মুনির কথা শুনে বললেন, মুচি তার মৃত্যুর পর বৈকুণ্ঠধাম লাভ করবেন ও আমার কাছে আনন্দে থাকবেন। এই কথা শুনে মুনিবর ব্রাহ্মণের পরিণতি জানতে চাইলে প্রভু বলেন, ব্রাহ্মণকে আরও বহুবার জন্মগ্রহণ করতে হবে। কত জন্মের পর তার মুক্তি সম্ভব তা এখন বলা যাচ্ছে না। আপাতত তাকে সংসারের জ্বালা যন্ত্রণা ভোগ করে যেতে হবে। প্রভুর মুখে এই সকল কথা শুনে নারদমুনি আশ্চর্যচকিত হয়ে গেলেন ও বিস্ময়ের সুরে জিজ্ঞাসা করলেন, এরকমটা কেন প্রভু? আমার পক্ষে তো কিছুই বোধগম্য হচ্ছে না। প্রভু নারায়ণ তখন মুনিবরকে বললেন, তোমার এই প্রশ্নের উত্তর তুমি স্বয়ং খুঁজে পাবে, কিন্তু তোমাকে কেবল একটা কাজ করতে হবে। তোমায় যখন তারা জিজ্ঞাসা করবেন প্রভু বৈকুণ্ঠে কি করছিলেন, তার প্রত্যুত্তরে তুমি বলবে প্রভু ছুঁচের ক্ষুদ্র ছিদ্র দিয়ে একটা হাতিকে পারাপার করছিলেন। কিছু সময় পর মুনিবর মর্তে এলে সেই ব্রাহ্মণের সাথে পুনরায় দেখা হয়। নারদ মুনির সাক্ষাৎ পেয়ে ওই ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি বৈকুণ্ঠধাম থেকে আসছেন? প্রভু শ্রী নারায়ণ তখন সেখানে কি করছিলেন? প্রভুর কথা মতো মুনিবর ব্রাহ্মণকে বললেন, তিনি ছুঁচের ছোট্ট ছিদ্র দিয়ে একটা হাতিকে পারাপার করছিলেন। এইরূপ একটা অসম্ভব কাণ্ডের কথা শুনে ব্রাহ্মণ চিৎকার করে বললেন, আমি এই সমস্ত অদ্ভুত ও আজে বাজে কথা শুনতে চাই না ও তা বিশ্বাসও করি না। ব্রাহ্মণের কথা শুনে নারদমুনির আশা ভঙ্গ হল, আর এও বুঝলেন এনার জ্ঞান পুঁথি সর্বস্ব। ভগবানের প্রতি ব্রাহ্মণের বিশ্বাস বা আস্থা কোনোটাই নেই, তাই তার মুক্তি শীঘ্রই হওয়া সম্ভব নয়। এই চিন্তা করতে করতে মুনিবর সেই স্থান পরিত্যাগ করলেন।
পথে সেই অশ্বত্থ গাছের নিচে বসা মুচির সাথে তার দেখা হলো। মুনিবরকে দেখা মাত্র তাকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, আপনার আসার সময় বৈকুণ্ঠধামে আমার প্রভু শ্রী নারায়ণ কি করছিলেন? নারদমুনি সেই একই কথা মুচিকে বললেন, প্রভু ছুঁচের ছিদ্র দিয়ে একটা হাতিকে পারাপার করছিলেন। নারদমুনির এই কথা শ্রবণ করে মুচির চোখ জলে ভরে গেল। অশ্রুসিক্ত নয়নে তিনি বলতে লাগলেন, আমার প্রভু সত্যই অদ্ভুত। এই জগৎ সংসারে তার অকরণীয় কিছুই নেই। তিনি সব পারেন। তার মহিমা বোঝা মানবজাতির পক্ষে সম্ভব নয়। মুচির ভগবানের প্রতি অপার বিশ্বাস ও আস্থা লক্ষ্য করে নারদমুনি অত্যন্ত আশ্চর্য হলেন ও তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যি বিশ্বাস করো যে প্রভু এমন অসম্ভব কাজ করতে পারেন? প্রত্যুত্তরে মুচি বললেন, আমি নিজের অন্তর থেকে বিশ্বাস করি, প্রভু করতে পারেন না এমন কাজ এই ত্রিজগৎ সংসারে নেই। মুনিবর তখন মুচিকে জিজ্ঞাসা করলেন, কি মনে করে তুমি একথা বিশ্বাস করলে? এটা তো অতি বড় অসম্ভব কাজ, যেটা কারোর পক্ষেই করা সম্ভব নয়। তাহলে তোমার বিশ্বাসের কারণ কি? মুচি বললেন, হে মুনিবর, আপনি তো জানেন রোজ এই গাছের তলায় বসে আমি জুতো সেলাই করি। এই বিশাল গাছ থেকে প্রায় প্রতিদিনই অগণিত ফল মাটিতে পড়ে, আর প্রতিটা ফলের বীজের মধ্যে এই রকম বৃহৎ গাছ সুপ্ত অবস্থায় আছে। যদি একটা ছোট্ট বীজের মধ্যে এত বড় একটা অশ্বত্থ গাছ সুপ্ত থাকতে পারে, তাহলে ছুঁচের ক্ষুদ্র ছিদ্র দিয়ে একটা হাতিকে পারাপার করা আমার প্রভুর পক্ষে কি এমন কঠিন কাজ? এই গল্পটির মূল কথা হল, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অগাধ বিশ্বাস ও প্রবল আস্থা রাখা উচিত। তবেই আপনি প্রভুর করুণা লাভ করবেন আর সব জ্বালা যন্ত্রণা, মায়া মমতার বন্ধন থেকে মুক্ত হবেন। তিনি পারেন না এমন কোনো কাজ এই ত্রিভুবনে নেই। তিনি এই বিশ্বের সৃষ্টিকর্তা, তিনিই পারেন এই জড়জগতের বন্ধন থেকে আমাদের পূর্ণ মুক্তি দিতে।
এবারে আসা যাক দ্বিতীয় গল্পে। এক গ্রামে একজন ভদ্রমহিলা বাস করতেন। তিনি অত্যন্ত দয়ালু ও কৃষ্ণপ্রেমী ছিলেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তিনি ঘরদুয়ার পরিষ্কার করে স্নান সেরে রান্না করতে বসতেন। রান্না শেষ হলে তিনি অন্নগ্রহণ করতেন ও খাওয়া শেষ করে শান্ত মনে ভগবান শ্রীকৃষ্ণের পুজোয় বসতেন। একদিন ওই কৃষ্ণভক্ত মহিলার বাড়িতে তার এক আত্মীয় থাকতে এলেন। তিনি অত্যন্ত ধার্মিক প্রকৃতির এবং নিষ্ঠাবান মানুষ হিসাবে তার বিশেষ পরিচিতি ছিল। তিনি নিষ্ঠাভরে তিনবেলা পুজো করতেন। ভগবানকে অন্নদান না করে তিনি কখনো অন্নগ্রহণ করতেন না, এর অন্যথা কোনোদিনই হতো না। ওই আত্মীয় যখন দেখলেন যে ভক্ত মহিলাটি অন্নগ্রহণ করার পর শ্রীকৃষ্ণের পুজো করছেন, তখন তিনি বেশ রাগান্বিত হয়ে বললেন, তুমি কি জানো না যে অন্নগ্রহণ করার পর ভগবানের পুজো করতে নেই? এতে অনেক বড় অপরাধ ও সংসারের অকল্যাণ হয়। এবার থেকে খালি পেটে শুদ্ধ আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে পুজো করবে। ধার্মিক আত্মীয়ের কথায় সম্মতি জানিয়ে পরের দিন থেকে মহিলা ভক্তটি অন্নগ্রহণ না করে যথাবিহিত আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজো করতে থাকলেন। কিন্তু তিনি বেশ ভালো করেই বুঝতে পারছিলেন যে আগে যখন অন্নগ্রহণ করে পুজো করতেন, তিনি শান্ত মনে ঘন্টার পর ঘন্টা মনোযোগ সহকারে পুজো দিতে পারতেন, কিন্তু যখন থেকে তিনি অন্নগ্রহণ করার পূর্বে পুজো দেওয়া শুরু করেছেন, তখন থেকে খুব বেশি সময় ধরে তিনি পুজোয় মনোযোগ দিতে পারছেন না। এইভাবে অশান্ত মনে ও চঞ্চল হৃদয়ে মহিলা ভক্তটি শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করতে থাকেন। একদিন ওই আত্মীয়টি বাড়ি থাকাকালীনই একজন বৃদ্ধ সন্ন্যাসী ভিক্ষা চাইতে ওই মহিলার বাড়িতে উপস্থিত হলেন। যথোপযুক্ত সম্মান প্রদান করে ভিক্ষা দান করার পর মহিলা ভক্তটি সন্ন্যাসীকে তার মনের আশঙ্কা ব্যক্ত করলেন। সকল কথা শোনার পর সন্ন্যাসী বললেন, মা জননী, পেট যখন অভুক্ত থাকে তখন কোনো কাজেই মন বসে না, তাহলে তুমি কি করে ভগবানের প্রতি তোমার মন নিয়োজিত করবে?
সন্ন্যাসী আরও বললেন, ভগবান ভক্তের ভক্তি উপলব্ধি করেন, আচার অনুষ্ঠান ও বিধিনিষেধ নয়। তোমার যদি অন্নগ্রহণ করেই ভক্তি ভালো হয়, মন দিয়ে ভগবানকে ডাকতে পারো, তাহলে তুমি তাই করো। সন্ন্যাসীর সকল কথা শুনে এর পর থেকে সেই ভক্ত মহিলাটি পূর্বের ন্যায় অন্নগ্রহণ করার পরই পরমেশ্বর শ্রীকৃষ্ণের পুজো ও উপাসনা করতে আরম্ভ করেন। দ্বিতীয় এই গল্প থেকে এটা স্পষ্ট যে পরমেশ্বরের উপাসনায় ঈশ্বরের প্রতি ভক্তিই হল আসল কথা। ভগবানের প্রতি ব্যক্তির অচলা ভক্তি পরমপ্রভু শ্রীকৃষ্ণকে প্রসন্ন করে, আর তাতেই প্রভুর কৃপা লাভ হয়। গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগে শ্রীকৃষ্ণ বলেছেন, ঈশ্বরের প্রতি ব্যাকুল যে বুদ্ধি, ভগবানের চিন্তায় একাগ্র যার মন, ভগবানে দৃঢ় যার নিষ্ঠা এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় হিসাবে মেনেছেন, জ্ঞানের প্রভাবে তার সকল কলুষতা সম্পূর্ণরূপে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে, আর তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকেও পূর্ণ মুক্তি লাভ করেছেন। তৃতীয় গল্প। উত্তরপ্রদেশে অবস্থিত কানপুরের আখেরি গ্রামে এক সাত্ত্বিক ব্রাহ্মণ পরিবারে অনিরুদ্ধ কুমার পাণ্ডের জন্ম হয়, যিনি পরবর্তীকালে প্রেমানন্দ গোবিন্দাজি মহারাজ নামে বিখ্যাত হন। তাঁর দাদা ঠাকুর মহাশয় সন্ন্যাসব্রত গ্রহণ করে গৃহত্যাগী হন। অনিরুদ্ধ ছোটবেলার থেকেই অত্যন্ত আধ্যাত্মিক পরিবেশে মানুষ হন। তাঁর পিতা শ্রী নরেন্দ্র পাণ্ডেও সন্ন্যাসব্রত গ্রহণ করেন। অনিরুদ্ধর বড় দাদা প্রতিদিন পরিবারের সকল সদস্যদের শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করে শোনাতেন। অনিরুদ্ধ ছোট বয়স থেকেই আধ্যাত্মিক ভাবধারণায় বড় হতে থাকেন এবং ঈশ্বরের উপাসনায় নিজেকে নিয়োজিত করেন। মাত্র ১৩ বছর বয়সে তার উপলব্ধি হয় যে তার পিতা, মাতা ও নিকট আত্মীয় পরিজন সকলেই এক এক করে তাকে ছেড়ে চলে যাবেন। অর্থাৎ এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। জন্মগ্রহণ করলেই তাকে মৃত্যু বরণ করতে হবেই। একমাত্র ঈশ্বরই চিরন্তন, তার প্রেম অসীম। ঈশ্বরের আরাধনায় কোনরূপ দুঃখ পাওয়ার সম্ভাবনা থাকে না।
এই উপলব্ধি হওয়ায় বালক অনিরুদ্ধ সন্ন্যাসব্রত গ্রহণ করে গৃহত্যাগ করার সিদ্ধান্ত নিলেন এবং তার মাকে জানিয়ে ঈশ্বর সাধনায় বেরিয়ে পড়লেন। বৃন্দাবনের অলিতে গলিতে ঘুরে ঘুরে তিনি রোজ ভিক্ষা করে বেড়াতেন। ভিক্ষা পেলে তার অন্নের জোগাড় হতো, আর না পেলে সেদিন তিনি অভুক্ত থাকতেন। এইভাবেই বহু কষ্টের মধ্য দিয়ে তার দিন কাটতে লাগল। ভিক্ষাবৃত্তি আর অন্নগ্রহণ করা ছাড়া তার সারাদিনের কাজ ছিল কেবলই প্রভুর নাম সংকীর্তন করা। প্রথম প্রথম তিনি গঙ্গার ধারে বসবাস করতেন ও সেখানেই মহাদেবের আরাধনায় মগ্ন থাকতেন। পরে তিনি বৃন্দাবনবাসী হয়ে রাধারানীর সেবায় নিজেকে পূর্ণরূপে নিয়োজিত করেন। এইভাবে একাগ্র সাধনার ফলে তার নাম ছড়িয়ে পড়ে ও অগণিত ভক্ত দর্শনের জন্য তার কাছে আসতে থাকেন। প্রেমানন্দ গোবিন্দাজি মহারাজের বয়স যখন 18 বছর, তখন সকলের কাছে এই সত্যটি উন্মোচিত হয় যে তার দুটো কিডনি খারাপ। কিডনি ছাড়াই এই 18 বছর তিনি বেঁচে আছেন। বহু ভক্ত তাকে কিডনি দান করতে চাইলে তিনি তা নিতে অস্বীকার করেন ও বলেন, শ্রীকৃষ্ণ চাইছেন বলেই প্রায় কিডনি ছাড়াই বেঁচে আছি। তিনি যেদিন চাইবেন না সেদিন আর এই পৃথিবীতে থাকব না। প্রভু সকল যুক্তিতর্কের ওপরে, বিজ্ঞানের উপলব্ধির বাইরে, পরমেশ্বরের কৃপাতেই আমরা বেঁচে আছি, তার কৃপাতেই এই বৃহৎ জগৎ সংসার চলছে। তিনি অসম্ভবকে সম্ভব করে তুলতে পারেন। তাই পরমপ্রভুর ওপর সত্যিকারের ভরসা, বিশ্বাস ও নির্ভরতা রাখা উচিত। বর্তমানে তার অসংখ্য ভক্তশিষ্য, বহু জ্ঞানী ও গুণীজন এই মহান সন্ন্যাসীর আশীর্বাদধন্য হয়েছেন। তৃতীয় যে মূল কথাটি তা হল পরমেশ্বরের প্রতি সম্পূর্ণ নির্ভরতা, অর্থাৎ শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত করা ও তার নির্দেশ মতো আমাদের কর্ম করা। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করতেই মানুষের জন্ম হয়েছে, তাই কর্ম করে যাও, তবে সেই কর্ম যেন হয় মানব কল্যাণ হেতু।
শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগে শ্রীকৃষ্ণ বলেছেন, আমি যেহেতু ক্ষরের অতীত এবং অক্ষর থেকেও উত্তম, সেহেতু ইহলোকে ও বেদে আমি পুরুষোত্তম নামে খ্যাত, যাকে পরমাত্মা হিসাবে গণ্য করা হয় এবং যিনি এই বিশ্ব সংসারে অবস্থান করে তাদের পালন করছেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, যে ব্যক্তি আমায় পুরুষোত্তম রূপে মানেন তিনি সর্বতোভাবে আমাকেই ভজন ও উপাসনা করেন। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।